যদি কাস্টমার চায় আর কি, আমি এই যে বার্নিয়ার আর কি, এটা আর কি লেদের কাজে লাগে তাদের ওই যে মাপার জন্য, আমি এই বার্নিয়ার দিয়ে আর কি তাদের এই যে মাল আর কি মেপে তারপর দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি মাল যদি উনিশ থেকে বিশ হয়, উনিশ থেকে বিশ হয় তাহলে ইনশাল্লাহ আমরা gate এবং টাকা ওনার বাসায় ইনশাল্লাহ দিয়ে আসবো।
হ্যাঁ
ছাব্বিশ বছর ধরে এই কাজে জড়িত, আর হলো আপনার ষোলো বছর ধরে আমার এই আলীনগরে এই দোকান প্রতিষ্ঠা।
আচ্ছা, বাহ, মোটামুটি সবাই মোল্লা ভাই নামে একদম পরিচিত আপনি।
আমাকে এখানে আর কি যেহেতু অনেক বছর আর কি এখানে আলীনগর ম্যাক্সিমাম ভাই আমার মোল্লা ভাই বলেছি আর।
হ্যাঁ, আচ্ছা, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর দেখাবো হচ্ছে কি এসএস এর gate, লেজার কাটিং gate, রাজকীয় টাইপের একটা ডিজাইনের লেজার কাটিং gate তৈরি হয়েছে এখানে, আর এসএস এর একটা gate তৈরি হয়েছে। দুইটা gate দেখাবো, পাশাপাশি হচ্ছে গিয়ে আমরা দেখাবো এখানে আছে হচ্ছে গিয়ে গ্রিলের কালেকশন, এসএস এর গ্রিল, এমএস এর গ্রিল, এরপরে হচ্ছে এসএস এর গ্রিল। তো আমাদের ভিডিওটার সাথে থাকুন, আমরা একটার পর একটা দেখাচ্ছি। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের মোল্লা ভাই। মোল্লা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। ভাই এখানে তো একদম চকচক করতেছে একটা gate দেখতেছি ভাই, কিসের তৈরি এই গেটটা?
ভাই? এটা এখনকার বর্তমানে এই জাহাজের প্লেট আর কি, লেজার কাটিং এর gate চলতেছে বর্তমানে।
রাইট,
আর এটা হলো আপনার জাহাজের যে প্লেটটা নোনা পানিতে যে চলে যে জাহাজ, ওই জাহাজের প্লেটটা আমরা এটা এই লেজার কাটিং মানে মেশিনের মাধ্যমে কাটিং করে আমরা ডিজাইন করে আর কি বানিয়েছি, যে কাস্টমার তার ডিজাইন পছন্দের মতো আর কি এটা করা।
হ্যাঁ হ্যাঁ। কত মিলির প্লেট এটা?
ভাই এটা হলো আমরা ফোর মিলি প্লেট দিয়েছি
ফোর মিলির প্লেট দেওয়া। আচ্ছা, আউট ফ্রেমটা কি দিছেন ভাই?
ভাই। আউটফিল্ড আমরা গ্যালভানিজ সিট যেটা আপনাকে বলে আর কি, টিকসই এবং বহুদিন আর কি এটা লাস্টিং করে।
হ্যাঁ,
এটা আমরা দেড় দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যাল মানে সিট দিয়েছি চোদ্দ গেজের।
চোদ্দ গেজের। বাহ, কত ফিট বাই কত ফিটের গেটটা ভাই?
ভাই এটা আছে হলো সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাত ফিট বাই সাড়ে আট ফিটের।
জি জি জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কি দুই পাল্লার নাকি হচ্ছে গিয়ে স্লাইডিং?
এটা হলো দুই পাল্লা আর কি, ওই গাড়ি এবং কোনো বড় ধরনের মাল সামান ঢোকানোর জন্য আপনার এটা দুই পাল্লা দুই দিকে যাবে গা।
হ্যাঁ,
আর একটা আমরা মিনি পকেট দিয়েছি আর কি, এটা বোঝা যাচ্ছে কিনা, এটা ছোট একটা মিনি পকেট দিয়েছি যাতে মানুষের যাতায়াত করার জন্য।
যাতায়াতের জন্য। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর হয়েছে। উপরে একটা তাজও দিছেন না?
জি জি, এটা ওই কাস্টমার পছন্দ আর কি।
বাহ, তাজটা কি লেজার কাটিং এর?
ভাই এটা তাসটাও আপনার ওই জাহাজের প্লেট দিয়ে আমরা লেজার কাটিং করে দিয়েছি।
লেজার কাটিং করে দিয়েছেন। পেছনে যে চকচক করতেছে, পেছনের কি শীট দেয়া নাকি ভাই?
ভাই পিছনে হলো আপনার এসএস সিট আর কি, যেটা আর কি জম ধরে না সে সিট।
এসএস, বাহ, এসএস শীট, জং পড়বে না তো?
জি জি, না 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 ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর ভাই। এই যে গেটটা এত সুন্দর একটা gate, এই গেটটা কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
ভাই এটা হলো আপনি লোহা চা রং আর কি, রং যদি আপনি করে রাখেন দুই চার দুই চার পাঁচ বছর পর পর, তাহলে আমি ইনশাল্লাহ একশো বছরের গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ বাহ, খুবই সুন্দর ভাই। ভাই কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন এই গেটটা?
ভাই এটা আমরা সিট সহকারে ফোর মিলি মাল সিট সহকারে চোদ্দ গেজের বক্স আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, সিট সহ। আর সিট ছাড়া
জি জি, সিট সহ। আর সিট ছাড়া যদি নেয় তাহলে এগারোশো টাকা স্কোয়ার ফিট।
এগারোশো টাকা স্কোয়ার ফিট দিবেন।
জি জি জি
বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে একটা দেখতেছি আবার এসএস এর gate,
এটা এখন বর্তমানে আর কি এসএস এর পাশাপাশি গোল্ডেন কালার চায় কাস্টমারে, সেই জন্য আমরা এটা গোল্ডেন কালার করে আর কি বানিয়েছি, ডায়মন্ড ডিজাইন।
রাইট, ডায়মন্ড ডিজাইন, মানে এই যে এই যে কয়েকটা জায়গাতে গোল্ডেন গোল্ডেন কালার, এটাও কি এসএস এর এই গোল্ডেন কালারের এগুলো?
জি, এরা এসএস এর আর কি
বাহ, রং উঠবে না তো এই গোল্ডেনের?
ভাই, এরা আর কি দীর্ঘদিন অনেকদিন যাবে
আচ্ছা বাহ, এটা কত ফিটের ভাই? কত ফিটের?
ভাই। এরা হলো সাত ফিট বাই সাত ফিট আছে।
সাত ফিট বাই সাত ফিট। কি কি মালামাল ইউজ করছেন ভাই?
এটা আমরা ওই আউট ফ্রেম যেটা, ওটা হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, আপনি ওয়ান পয়েন্ট ফাইভ। আর যেটা নাকি পাল্লা লাগে যেটা ফ্রেম আছে, এটা ওয়ান পয়েন্ট টু, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর একটা ছোট একটা মিনি একটা পকেট দিয়েছি, এটা এক ইঞ্চি বাই এক ইঞ্চি মাল দিয়ে ইনশাল্লাহ।
আরে বাহ বাহ, খুবই সুন্দর। এটাও কি দুই পার্ট খুলবে নাকি?
এটা এটাও দুই পার্ট, আর সবসময়ের জন্য আর কি মাল সামানা এবং গাড়ি ঢোকার জন্য দুই পার্ট করে দিয়েছি, এবং মানুষ চলাচলের জন্য একটা মিনি একটা পকেট দিয়েছি।
হ্যাঁ, একটা মিনি একটা, এইটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা স্কোয়ার ফিট নিচ্ছি আমরা হলো চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, সিট সিট দিয়ে, সিট দিয়ে চোদ্দশো টাকা।
শীট দিয়ে, পেছনে শীট দিয়ে চোদ্দশো। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা gate. ভাই একটা জিনিস একটু জানতে চাই, সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন তো?
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা বাহ, কে কিভাবে ডেলিভারির সিস্টেমটা কি?
বা ডেলিভারি সিস্টেম হলো আর কি, ওই আমরা মিনি পিক আপ নিয়ে যাই, তো পিক আপের যে ভাড়া অর্ধেক অর্ধেক কাস্টমার অর্ধেক আর অর্ধেক আমার, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়
হ্যাঁ আচ্ছা, যে কোনো জায়গায়, সারা দেশের যে কোনো জায়গায়। আচ্ছা, আর গিয়ে যে ফিটিং করে দিবেন, ফিটিং করার খরচ আলাদা ধরবেন নাকি আবার?
বাই ফিটিং সম্পূর্ণটা ফ্রি ইনশাল্লাহ, রং ইনশাল্লাহ সম্পূর্ণটা ফ্রি ইনশাল্লাহ, ফিটিং ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে রং করছেন gate টার, এই রং ফ্রি, মানে রং ফ্রি, ফিটিং ফ্রি, আর ডেলিভারি চার্জ হচ্ছে অর্ধেক।
জি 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 জি।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো দেখতেছি গ্রিলও দেখতেছি আপনার, কি বলে এটারে, এমএস এর গ্রিল, তাই তো?
এটা এম এস এর গ্রিল, লোহার গ্রিল আর কি, এম এস এর।
লোহার গ্রিল। বাহ, এগুলি কিরকম টাকা রাখতেছেন?
এগুলো আর কি আমরা কাস্টমার আর কি যাতে না ঠকে, আমরা যাতে আর কি না ঠকে, এই কারণে আমরা কেজি হিসেবে দিতেছি একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা কেজি, সারা দেশে যে কোনো জায়গায় দিতে পারবেন তো ভাই?
জি, একশো বিশ টাকা কেজি, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
বাহ, এটা কি কি মানে কি গ্রিল দিয়ে করতেছেন, বাংলা গ্রিল নাকি?
এরা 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 হলো আর কি আপনার হলো কালো মাল বলে আর কি, বাংলা কালো মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঁচ টাকা বেশি বেশি বাড়বে।
আর বিএসএল মাল যদি হয় তাহলে পাঁচ টাকা কেজিতে বেশি নেই। জি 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 জি।
বাহ, এখানে আবার আমি দেখতেছি ভাই এসএস এর গ্রিল।
আর কি অনেকে বলে ভাই যে লোহার গ্রিল হয় আর কি, তো এই এসএস এর কি থাই গ্রিল হয় না?
হ্যাঁ হ্যাঁ
আমি কি জি অবশ্যই হয়, কিন্তু এটা হলো ওটা হলো বড়, আর এটা হলো বড় ছাড়া, এটা হলো বক্স আর কি, ভিতরে ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা ওই গ্রিলে ওটার মতো দেখে, কিন্তু এটা একটা সুবিধা আছে।
হ্যাঁ
সুবিধা বলতে আর কি এরা লোহা যেমন বছর বছর রং করতে হয়, আর এসএস ইনশাল্লাহ যে লাগা রাখবেন তো পরিষ্কার রাখলে ইনশাল্লাহ আজীবন তো এভাবে যাবে।
হ্যাঁ, এইভাবেই যাবে ভাই। লোহার গ্রিলের চেয়ে এসএস এর গ্রিলটা কি ভালো হবে নাকি?
এটা তো লোহা তো অবশ্যই ক্ষয় হয়, আর এসএস ইনশাল্লাহ ক্ষয় হবে না, এই কারণে আজীবন তৈরি যে যেভাবে লাগাবেন সেভাবেই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইয়া সেইভাবেই থাকবে। বা এই এসএস এর গ্রিলগুলি কিরকম টাকা রাখতে?
এগুলো আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে আর কি তিনশো আশি টাকা স্কোয়ার ফিট রাখতেছি, স্কোয়ার টু দিয়ে।
হ্যাঁ, তিনশো আশি টাকা স্কোয়ার ফিট রাখতেছেন ওয়ান পয়েন্ট টু দিয়ে। ভাই ফাঁকে আরেকটা জিনিস দেখলাম, আপনি মনে হয় সিঁড়ির রেলিং এর কাজও করেন।
জি, আমরা আসলে একটা বিল্ডিং এর নিচতলা থেকে নিয়ে উপরের তলা আর কি, বিল্ডিং এর যত এস এস হোক আর এম এস হোক পুরো পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো আমার স্যাম্পল, তো এই স্যাম্পলটা আর কি রাখছি।
হ্যাঁ আচ্ছা, স্যাম্পল রাখছেন সিঁড়ির রেলিং।
জি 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 জি
এই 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 টাইপের সিঁড়ির রেলিং দিয়ে যদি আমরা সিঁড়ির রেলিং তৈরি করি তাহলে কিরকম টাকা রাখবেন?
এই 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 ডিজাইনে যদি হয় তাহলে আমরা দুইশো আশি টাকা স্কোয়ার ফিট রাখি, Square feet.
হ্যাঁ, দুইশো আশি টাকা স্কোয়ার ফিট। আর এমনিতে অন্যান্য ডিজাইন হলে একটু বাড়বে কমবে
ওটা হলো ওই যে ডিজাইনের উপরে নির্ভর এবং মালের উপরে নির্ভর করে আর কি
ইয়াটা হবে, তাই তো? বা উঠা নামা করবে।
উঠানামা করবে। জি জি।
খুবই সুন্দর। ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার হলো ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড, এবং আমার দোকানের নাম দিয়ে যদি সার্চ দেন গুগলে তাহলে আমার দোকান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবে। বাহ, খুবই সুন্দর। আর মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন।
আমার mobile number zero nine two zero eight three double one eight three. আমার এই নাম্বারটা আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই পাবেন ইনশাআল্লাহ।
বাহ, খুবই সুন্দর।
শুধু আরেকটা কথা বলি আর কি, নামাজের সময়টা যদি একটু ফোনটা দিয়ে একটু দেখে শুনে আর কি ইনশাআল্লাহ।
দর্শক হ্যাঁ জি প্লিজ। আচ্ছা, বাহ, খুবই সুন্দর কথা। দর্শক নামাজের সময়টা উনি নামাজ পড়ে যেহেতু নামাজের সময়টা ব্যতীত যে কোনো টাইম ওনাকে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পেয়ে যাবেন বলতে গেলে খুবই মানে টোয়েন্টি ফোর আওয়ার্সই পাবেন, যে কোনো সমস্যা নেই। এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে সুন্দর সুন্দর গেট যে কোনো ডিজাইন দিলে ইনশাল্লাহ উনি তৈরি করে দিতে পারবেন, তৈরি করে দিয়ে আপনাদেরকে এই সার্ভিসটুকু দিতে পারবেন। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।